আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
আসসালামু আলাইকুম, আমি Rashma। কেমন আছো সবাই?
তো আমি শ্বশুরবাড়ি চলে এসেছি কালকে বৈকালবেলাতেই।
তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠোন মুঠোন ঝাড় দিয়ে তারপর মুখ হাত ধুয়ে চা মুড়ি খেয়েছি, আর মেয়েকেও দুধ বিস্কুট খাওয়ালাম।
তো সকালবেলা চা ফা খেয়ে নিয়েছি, তারপর কিছু কাজ কাম করে নিয়েছি, তারপর 10টার সময় পটল ছানা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর বেশি কিছু
তো খাইয়ে দাইয়ে মিস্ত্রিকে চা, মিস্ত্রি এসেছিলো 9টার সময়, তারপর মিস্ত্রিকে চা বিস্কুট করে দিলাম।
আর ছানা দিয়ে ভাতও খেয়ে নিয়েছি।
আমি এতদিন ছিলাম না, তো মিস্ত্রিকে কেউ করে দেয়নি, তো আজকে আমি এসেছি, তো মিস্ত্রিকে চা বিস্কুট করে দিলাম।
আর এই যে দুষ্টু করছে মেয়েটা, তো অবশ্য ভিডিও করতে পারছি না।
তো এতদিন আমি বাপের বাড়ি ছিলাম, তো আমি কালকেই এসেছি শ্বশুর বাড়ি। আর এই যে দেখো কত রোদ বেরিয়েছে এখন। তো এই যে আমার পাথরগুলো চারিদিকে ছিতিবিতি হয়ে আছে। তো দেখা যাক কাজটা হয়ে গেলে, ঢালাইটা ছাদ ঢালাইটা হয়ে গেলে লেবার দিয়ে পাথরগুলো সব গুছোতে হবে, পুরো নষ্ট হয়ে যাচ্ছে মাটির সাথে। আর এত রোদ। আর এই যে দেখো মিস্ত্রিরা এখানে কাজ করছে। আর এই যে রডগুলো এখানে রেখেছে, মানে ওরা মানে খাঁচা বাঁধবে বলে। আর এই যে গাছটায় দেখো এত পেয়ারা হয়েছে। আর আমার আব্বা এসেছিলো, তো মেয়ের জন্য 4টে কলা এনেছিল, তো একটাও খেয়েছে। আর এই যে আর 3টে আছে, আর এনাকে লাইয়ে ধুয়ে আমি রেডি করে দিয়েছি। আর তারই মধ্যে দেখো তখন সকালে এত রোদ ছিল, দুপুরের মধ্যে মেঘ করেছে, এত মানে ঝমঝম করে মানে বৃষ্টি এসেছে। এই যে দেখো হাওয়া আর মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন বৈকালবেলায় মিস্ত্রিগুলো এই যে খাঁচাগুলো করে রেখেছে রডটা দিয়ে, আমি তো মনে ভাবেছিলাম করে রাখিনি, তো ওরা খাঁচাটা করে চাপা দিয়ে রেখে গেছে। আর এত কাদা, মানে এঁটেল মাটি, মানে এত কাদা, মানে বাইরে যাওয়া যাবে না। তো বৈকালে এখানে মুরগিগুলো চড়াচ্ছে, তো আমার জায়ের সাথে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, খুদা হাফিজ।